হ্যালো এভরিওয়ান, BCS চ্যাম্পের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আমার BCS Champ চ্যানেলটিতে বিসিএস ব্যাংক এবং এগারো থেকে বিশতম গ্রেডের বিভিন্ন চাকরির প্রস্তুতি সম্পর্কিত ভিডিও, প্রস্তুতি কৌশল এবং সিলেবাস সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। আজকে আমি আমার ভিডিওতে খাদ্য অধিদপ্তরের যে সার্কুলারটা হয়েছে তার হচ্ছে পরীক্ষা পদ্ধতি এবং সিলেবাস সম্পর্কে ভিডিও আপলোড করেছি। তো ভিডিওটি আপনারা দেখতে থাকুন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন, সার্কুলারটা হচ্ছে মোটামুটি অনেক আগের, যেটা হচ্ছে আবার পদসংখ্যা বাড়িয়ে নতুন করে সার্কুলার করা হয়েছে। তো এক নম্বর পদটা দেখুন, উপখাদ্য পরিদর্শক, যেটা হচ্ছে সবচেয়ে বেশি পদ, যার পদসংখ্যা হচ্ছে চারশো উনত্রিশটা। এটা হচ্ছে হচ্ছে বিশাল পদ। তো এর জন্য হচ্ছে আবেদনও পড়বে অনেক। দেখুন, এটার যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ তে স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ অনার্স বা ডিগ্রি পাশে আপনি এই পদটিতে আবেদন করতে পারেন। আরেকটা পদ হচ্ছে দশ নম্বর, যেটা হচ্ছে সহকারী উপখাদ্য পরিদর্শক, যার গ্রেড হচ্ছে পনেরো। এটার পদসংখ্যা হচ্ছে তিনশো সতেরো। এটা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। দেখুন, এই দুইটা পদের জন্য এখানে বলা আছে যে এক, চার, পাঁচ, ছয় ও দশ নংয়ে বর্ণিত পদের প্রার্থীদের পরীক্ষা হচ্ছে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। অর্থাৎ এইখানে যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবে তারাই ভাইবা পরীক্ষার জন্য উত্তীর্ণ হবে। তো আজকে আমি আমি এই দুইটি পদের পরীক্ষা পদ্ধতি এবং কি কি পড়তে হবে সেটা আলোচনা করব। দেখুন, এই পদের জন্য সার্কুলারের আবেদনের সময়সীমা হচ্ছে, আবেদন শুরু হচ্ছে আট চার দু হাজার পঁচিশ, অর্থাৎ এপ্রিল মাসের আট তারিখ থেকে এটা আবেদন শুরু এবং আবেদন শেষ হচ্ছে মে মাসের সাত তারিখ। অর্থাৎ যেহেতু মে মাসে আবেদন শেষ হবে আর এই সার্কুলারটা অনেক আগে, তো এই পদে পরীক্ষা হবে সম্ভবত জুন বা জুলাই বা জুলাই, ম্যাক্সিমাম জুলাইয়ের শেষের দিকে হওয়ার সম্ভাবনা, বড়জোর আগস্টের ফার্স্ট উইক যেতে পারে। তো দেখেন, দুইটা পদ, উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শক। এটা হচ্ছে অনেক একটা ভালো চাকরি, যার মানে এটা হচ্ছে প্রমোশন খুব তাড়াতাড়ি হয়, ঠিক আছে? তো এটার জন্য আপনাদেরকে একটা গোছানো প্রস্তুতি নিতে হবে। যেহেতু এই পদ দুটাতেই প্রতিযোগী অনেক বেশি, তার জন্য আপনাদেরকে একটা গোছানো প্রস্তুতি নিতে হবে এবং একটা ভালো প্রিপারেশন নিতে হবে। তো দেখেন, এটার জন্য আমাদের প্রথমেই জানতে হবে যে এই পদের পরীক্ষা পদ্ধতিটা কেমন। এই পদের পরীক্ষা হবে লিখিত পদ্ধতি। তারপর হচ্ছে মান বন্টন। আমরা যদি নাই জানি কোন সাবজেক্ট থেকে কত নাম্বার আসবে তাহলে আমরা পড়বো কিভাবে। দেখেন, এটা হচ্ছে বাংলায় তিরিশ নাম্বার, ইংরেজিতে তিরিশ নাম্বার এবং গণিতে বিশ নাম্বার, আর হচ্ছে সাধারণ জ্ঞানে বিশ নাম্বার। এই হচ্ছে সর্বমোট চল্লিশ একশো নাম্বার। আমাদের এই একশো নম্বরে লিখিত পরীক্ষা হবে। যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবে তারা হচ্ছে মৌখিক পরীক্ষার জন্য ডাক ডাক দেয় তাদেরকে। তো হচ্ছে এই সিলেবাসে এই সাবজেক্টের কোন টপিকস পড়তে হবে এই সম্পর্কে কোনো তথ্য দেয়নি। তো এগুলা হচ্ছে আমাদের মোটামুটি সবই পড়তে হবে। তারপরেও হচ্ছে আমি বিগত বছরের বিভিন্ন পরীক্ষার এই খাদ্য অধিদপ্তরের পরীক্ষার প্রশ্নগুলো অ্যানালাইসিস করে দেখব যে কোন কোন টপিকস কীভাবে প্রশ্ন হয়, তারপর হচ্ছে কি কি প্রশ্ন হয় সেই সম্পর্কে আমি ভিডিও দিয়ে দিব।